হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমায় আছেন মক্কা থেকে একশো বিশ কিলোমিটার দূরে তায়েফ নগরীতে রে বাজান। আল্লাহ পাক আমারে ভালোবাসছে, আপনাদেরকেও ভালোবাসুক, আমি চাই আরো ভালোবাসুক। আল্লাহ আমারে প্রায় দুই এক মাস পরে পরে মক্কায় নাই। আজকে ঘরের ভিতরে কথা বললাম, সতেরো জন হাজি বলল, হুজুর আমাদেরকে নিয়ে চলেন, আপনার সাথে মক্কায় যাব। ও বাজান, মক্কা নগরী থেকে যখন হাজিদেরকে নিয়ে ঘুরতে যায়, মক্কা থেকে একশো বিশ কিলোমিটার দূরে একটা বিশাল নগরী আছে। নবীজি যখন কাফেরদের অত্যাচার আর বিচার সহ্য করতে পারি না, আল্লাহর নবী তখন হযরত জায়েদকে বললেন, জায়েদ আর সহ্য হয় না, জায়েদ রে চলো একটু দূর কোন একটা এলাকায় যায়। জায়েদ বললেন, হুজুর কোথায় যাওয়া যায়? জায়েদেরকে আল্লাহ নবী বললেন, দেখি আকাশ থেকে কোনো কথা আসে নাকি। জিব্রাইল আমিন বললেন, আপনারা মক্কা থেকে একশো বিশ কিলোমিটার পথ ওই তায়েফ নগরে যাইতে পারেন, ওই জায়গার মানুষ বড় খারাপ, একটু দিনের দাওয়াত দিয়ে আসেন। হযরত রাসূলুল্লাহ এই সাহাবীকে সাথে করে নিয়ে তায়েফে গেলেন। ও বাজান, আল্লাহ আমার তায়েফে প্রায় পনেরো বার নেছে রে বাজান। তায়েফের অলি গলিগুলো ঘুরে ঘুরে দেখছি, পনেরো বার গেছি বাজান। এই পনেরো বারের ভিতরে তায়েফের নগরীতে আমার নবীর যেই জায়গায় পাথর মেরে কাফেরেরা জমিনের মধ্যে অজ্ঞান করে ফেলছিল বাবা, ওই জায়গায় আমার নবীজির স্মৃতি বিজড়িত একটা স্তম্ভ করে দেওয়া হয়েছে। ওখানে গাড়িগুলি এসে ঘরে মাঝখানে একটা গোল চত্বর করে রাখা হয়েছে। গাড়ির ভিতরে ঘুরতেছে গাড়িওয়ালা ডেকে ডেকে বলে, হুজুর হুজুর তাকাও তাকাও। আমি বললাম কি ওই দিকে? তিনি বললেন, প্রথমবার আপনি জানেন না, ইতিহাস কি পড়েন নাই, বিশ্ব নবী দরদের নবী গো, তায়েফ নগরীতে ইসলামের বাণী ছড়াইতে আইসা কাফেরদের আঘাতে আর সহ্য না করতে পেরে জমিনের মধ্যে পড়ে গেছিলে। এইটাই হলো সেই জায়গা। এইটা আমি যখন বাংলা ভাষায় ডাবিং করে আমার মুসল্লিদের চুয়াল্লিশ জনকে ওই বাসের মধ্যে বললাম, জানালা দিয়ে তাকাও, এই জায়গাটা কি জায়গা জানো নি? তখন তারা বলল, হুজুর বলেন কিসের জায়গা? বললাম, রহমাতুল্লিল আলামিন এই জায়গার মধ্যে পড়া গেছিল গো, অজ্ঞান হয়ে গেছিল। ডাক দিয়ে বলে, হুজুর বাসটারে থামান, ওই জায়গা আমরা নামবো, একটু হাতের ছোঁয়া দেব। যে জায়গা আমার আপনার সুপারিশের কান্ডারি রহমাতুল্লিল আলামিন পড়া গেছে।
আল্লাহু আকবার। আমার দরদের নবী, কলিজার টুকরা নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তায়েফ নগরীতে যায় এত কষ্ট পাইছে গো, এত কষ্ট পাইছে। ওই নবীজি তায়েফ নগরীর মধ্যে যখন ঘুরছে, নবীজির শরীর দিয়া রক্ত ঝরঝর করে ব্যা ব্যা গায়ের জামা ভিজে পড়তেছে। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর মনে হয় আমরা আর বাঁচবো না, কারণ যুবকরা আমাদের পিছনে লেগে গেছে। আল্লাহর নবী বললেন, যায়েদ চলো রে, সামনে চলো। হযরত যায়েদ রাসূলকে নিয়ে সামনের দিকে গেলেন। এমন সময় একটা আঙ্গুরের বাগান দেখতে পেলেন। নবীজি আমার আঙ্গুরের বাগান দেখা খুব পিপাসার্ত, শরীর থেকে রক্ত ঝরছে, একটু ঘাম ঝরলেই পানির পিপাসা লাগে, যদি রক্ত ঝরে তাহলে কি না কি হয়। আমার নবী ডাক দিয়ে বললেন, যায়েদ রে, এই বাগানের লোকটা কাজ করতেছে, ওরা বলো আমাদের জন্য যদি এক ঝোপা আঙ্গুর দিত আমরা খাইতাম। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা সামনে গিয়ে যায় বললেন, ও বাগানের মালিক, আমাদের জন্য এক ঝোপা আঙ্গুর দেওয়া যায়, ওই জায়গা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, দয়া নবীজি। ওই বাগানের মালিক ডাক দিয়ে বলে, আমি তো নবীরে চিনি না, আমি মুহাম্মদ রে চিনি না। ডাক দিয়ে বলে, আমি আঙ্গুর দিতে পারি, তাহলে তোমরা একটু আমার ঘরের ছায়া জায়গায় বসো। আঙ্গুর দেওয়ার শর্তে ছায়া জায়গায় নবী আমার বসলেন। আঙ্গুরটা ছিঁড়ে কেবল বিসমিল্লাহ বলে গালের কাছে ধরছে গো। ওই বাগানের লোকটা বুঝা ফেলছে, এই লোক বিসমিল্লাহ বলে খায়, এই লোকটা সাধারণ কোন লোক হইতে পারে না, এই লোকটাই আখেরি জামানার নবী মুহাম্মদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লু আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। আমার নবীজির দিকে তাকাইয়া বাগানের লোকটা ডাক দিয়ে বলে, ওগো নবী মুহাম্মদ, তোমার আমি চিনা ফেলছি। নবী বললেন, কিভাবে চিনলা? বাগানের ওই লোকটা, ওই সাহাবী ডাক দিয়ে বলে, আমি ঈসা নবীর ধর্মের লোক, ঈসা নবীর ধর্মের লোক, আমি ঈসা নবীর ধর্মটা পুঙ্খানুপুঙ্খানু পালন করার চেষ্টা করি। নবী ডাক দিয়ে বললেন, তুমি ঈসা নবীর ধর্মের লোক? বলে জি। আল্লাহ নবী বললেন, ও তোমার নাম কি আদ্দাস? বলে হ্যাঁ, আমার নাম আদ্দাস। বললেন, আপনি কেমনে জানলেন? কয়, তোমার সম্পর্কে জিবরাইল আমারে খবর পাঠাইছে।
আল্লাহু আকবার বলেন। বললেন, আমি ঈসা নবীর সত্তর বছর আগে দুনিয়ায় আইছে, আপনি কেমনে তার খবর জানলেন? নবী বললেন, ওগো আদ্দাস, একজন নবী আর একজন নবীর ভাই, এক ভাইয়ের খবর আর এক ভাই ভালো জানে। দয়ালো নবী ধ্যানের ছবি আর আসবে না নবী দুনিয়ায়। বলেন, দয়ালো নবী ধ্যানের ছবি আর আসবে না নবী দুনিয়ায়। আল্লাহু আকবার বলেন।